বাড়িতে মা, বাবা, বোন কেউ নেই। মা দুপুরের জন্য অর্ধেকটা খাবার রান্না করে রেখে গেছে আর ডিমের কারিটা আমাকে বানিয়ে নিতে বলেছিল, তাই জন্যই নিজের মতন করে অল্প তেল মশলা দিয়ে আমি ডিমের কারিটা রান্না করেছি। প্রথমে তো ডিমগুলো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে দুটো পেঁয়াজ, একটা টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়ে তার একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। ডিমগুলো সেদ্ধ হয়ে গেলে সেগুলোকে খোসা ছাড়িয়ে আমি হালকা করে একটু তেলে ভেজে তুলে রেখেছিলাম। আর এইদিকে আবারও কড়াইতে কিছুটা তেল দিয়ে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজগুলোকে সামান্য একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা বাটা আর মশলার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আর স্বাদ মতন নুন দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছিলাম। মশলা কষানোর সময় কিছুটা জল দিয়েছিলাম। তারপর গ্রেভিটা ফুটতে শুরু করলে ভেজে রাখা সেদ্ধ ডিমগুলো দিয়ে দিলেই ডিমের কারি একদম তৈরি।